বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ ইজি আর সিম্পল একটা মেকআপ লুক শেয়ার করব। প্রতিদিন কিভাবে তোমরা খুব অল্প প্রোডাক্ট দিয়ে সুন্দর করে সাজগোজ করতে পারবে, আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই super affordable and easy simple makeup লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এর জন্য আমি এখানে জনসন বেবি ওয়াইপ ইউজ করছি। তোমরা কোনো ওয়াইপের সাহায্যে বা ফেস ওয়াশের সাহায্যে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। চাইলে কোনো ক্লেনজারও ইউজ করতে পারো। কখনোই কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না। মেকআপ করার আগে সবসময় ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, যাতে মেকআপ করার আগে ফেসের মধ্যে কোনো ডার্ট বা ধুলোবালি না থাকে। তো দেখো, আমি আমার ফেস অনেকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এইবার করবো স্কিনকে ময়শ্চারাইজ। স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য তোমাদের স্কিনে যার যে ময়শ্চারাইজার স্যুট করে সে সেটা ইউজ করবে। আর আজকে আমি ইউজ করছি ভ্যাসলিনের ক্লাউড সফট এই ময়শ্চারাইজারটা, ভীষণই লাইট ওয়েট। এটা খুব তাড়াতাড়ি স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়, স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, কিন্তু কোনো অয়েলি অয়েলি ভাব স্কিনের মধ্যে থাকে না। তো আমি এটাকে অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করছি। যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই কিংবা শীতকালে মেকআপ করছো, তারা কিন্তু কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আর যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি, কিছু ইউজ করতে পারো না, স্কিনটা সবসময় তেলতেলে থাকে, তাদের বলবো কোনো light weight gel base moisturizer use করবে। ময়শ্চারাইজারটা কিন্তু স্কিপ করলে মেকআপটা সুন্দর হবে না, কিছুক্ষণ যাওয়ার পর ক্র্যাক করে যাবে বা ফেটে যাবে। তো দেখো, আমি ফুল ফেসে ভালোভাবে ময়শ্চারাইজারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। স্কিন প্রিপারেশনটা ভালো হলে কিন্তু মেকআপটা ভীষণ ফ্ললেস হয়। এরপর দেখো, আমি এখানে মেকআপ বেস হিসেবে ল্যাকমি এই সিসি ক্রিমটা ইউজ করছি। এর মধ্যে রয়েছে SPF 30 PA++ ফর্মুলার সঙ্গে আসে, তো অনায়াসে তোমরা এটা দিনের বেলা ব্যবহার করতে পারো। আর এটা শেড হচ্ছে 01 বেজ, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 99 রুপিসে পেয়ে যাবে। এইবার দেখো, একটা ভিজে বিউটি ব্লেন্ডারের সাহায্যে না আমি প্রেস প্রেস করে আমার ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। যখনই তোমরা বিউটি ব্লেন্ডারে দিয়ে মেকআপ বেসটাকে ব্লেন্ড করবে না, একটু প্রেস করে চেপে চেপে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু খুব সহজে এটা স্কিনের মধ্যে বসবে, অনেকক্ষণ লং লাস্টিং হবে, সহজে মেকআপটা ফেটে যাবে না। আর যাদের কাছে বিউটি ব্লেন্ডার নেই, একদম নতুন সবে মেকআপ করতে স্টার্ট করছো, টিনেজার কিংবা আমার মা কাকিমারা যারা খুব একটা মেকআপ করতে পছন্দ করো না, তাদের বলবো হাতের সাহায্যেই ব্লেন্ড করো। হাতের সাহায্যেও কিন্তু সিসি ক্রিম খুব ভালোভাবে স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে যায়। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে স্কিনের মধ্যে ব্লেন্ড হচ্ছে। আর এটা কিন্তু মোটেও হোয়াইটিশ হয় না। আর তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে না, সেটাকেও কিন্তু একটু হাইড করতে সাহায্য করে। তো দেখো, ফুল ফেসে এটাকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু গলা, ঘাড়, কান, তারপর ধরো নেকের জায়গাটা, এই সমস্ত এক্সপোজ এরিয়াগুলোতেও কিন্তু ভালোভাবে তোমরা মেকআপ বেস অ্যাপ্লাই করে নেবে। নাহলে ফেসের রং আর গলার রং কিন্তু আলাদা আলাদা লাগবে, সেটা দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো ফেসের পাশাপাশি এই যে এক্সপোজ এরিয়াগুলো আছে, এখানেও কিন্তু ভালোভাবে মেকআপটা অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নেবে।
এরপরে দেখো আমি ইউজ করছি সিসি ক্রিম। আমি এটাকে অ্যাজ এ কনসিলার হিসেবে ইউজ করছি চোখের তলায় ডার্ক সার্কেল হাইড করার জন্য। আবার দেখো আমি নোজ, ব্রিজ, ফোরহেড এই সমস্ত জায়গায় অ্যাপ্লাই করছি একটু হাইলাইট করার জন্য। তো এটাকে তোমরা অ্যাজ এ কনসিলার হিসেবে ব্যবহার করতে পারো। যাদের কাছে কনসিলার নেই তারা কিন্তু সিসি ক্রিমকে ঠিক এইভাবে অ্যাজ এ কনসিলার হিসেবে ব্যবহার করতে পারো। দেখো অ্যাপ্লাই করার পরে আমি প্রেস প্রেস করে আবার ব্লেন্ড করে দিচ্ছি। আর বিউটি ব্লেন্ডার এই সরু শার্প দিকটা দিয়ে ব্লেন্ড করবে, চোখের নিচটা দেখবে খুব ইজিলি কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। আর তোমাদের যে ডার্ক সার্কেল বা ডার্ক স্পট যদি থেকে থাকে ফেসে, সেটাও কিন্তু হাইড হয়ে যাবে। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি মার্সের একটা লিপস্টিক, ভীষণই অ্যাফোর্ডেবল, 150 থেকে 200 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। আর এটাকে আমি ইউজ করছি সবার প্রথমে অ্যাজ এ ব্লাশ। দেখো আমি আমার চিকবোনের ওপরে জাস্ট অল্প একটু অ্যাপ্লাই করছি আর ভিজে বিউটি ব্লেন্ডারটা দিয়ে না ভালোভাবে ব্লেন্ড করছি। আর দেখতেই পাচ্ছ ভিজে বিউটি ব্লেন্ডারটা দিয়ে কিন্তু একদম মাখনের মতো সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। একটু স্মাইল করে নেবে যাতে চিক বোনটা উঠে আসে, তাতে কি পারফেক্ট জায়গায় পড়ে। একদমই গোল গোল করে ঘোরাবে না, প্রেস প্রেস করে চিক বোনের থেকে নেই ইয়ারের দিকে এটাকে কিন্তু ব্লেন্ড করবে। এরপরে দেখো আমি এখানে ইউজ করছি লিপস্টিকটাকে অ্যাজ এ আই শ্যাডো। অল্প একটু পরিমাণে আমার চোখের উপরে অ্যাপ্লাই করছি আর হাতের সাহায্যে কিন্তু এটাকে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। তোমরা এই জায়গায় ব্লাশ কিংবা আই শ্যাডো ইউজ করতে পারো, তবে এভরিডেতে না ব্লাশ, আই শ্যাডো এত কিছু ইউজ করার টাইম থাকে না যখন আমরা খুব তাড়াতাড়ির মধ্যে থাকি। তো সেই সময় কিন্তু ঝটপট করে তোমরা লিপস্টিককেই অ্যাজ এ ব্লাশ বা আই শ্যাডো ইউজ করতে পারো। এরপর দেখো মেকআপটাকে সেট করার জন্য বা লক করার জন্য আমি এখানে ইউজ করছি 10 টাকা দামের এই পন্ডসের পাউডারটা। তোমরা অন্য কোনো পাউডার ইউজ করতে পারো কিংবা কোনো কম্প্যাক্টও কিন্তু এখানে তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আমি যেহেতু খুব মিনিমাম বাজেটে মেকআপটা শেয়ার করছি তার জন্য আমি এখানে 10 টাকা দামের পন্ডসের পাউডারটা নিয়েছি। তো দেখো অল্প অল্প করে প্রোডাক্ট নিয়ে আমি আমার ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটা কিন্তু মোটেও হোয়াইটিশ হয়ে থাকে না, খুব ভালোভাবেই কিন্তু স্কিনের মধ্যে মিশে যায়, স্কিনটাকে ইভেন টোন দিতে সাহায্য করে। এটা অ্যাপ্লাই করলে মেকআপটা সেট হয়ে যাবে, অতিরিক্ত তেল তেল হবে না, মেকআপটা সহজে ঘেঁটে গলে যাবে না, অনেকক্ষণ স্টে করতে সাহায্য করবে। তো দেখো ফুল ফেস আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা হাতের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো, কোনো স্পঞ্জের সাহায্যে কিংবা মেকআপ ব্রাশের সাহায্যেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। অল্প অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালো করে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু ভীষণ ন্যাচারাল একটা ফিনিশ আসবে আর মেকআপটা কিন্তু অনেকক্ষণ স্টে করতে সাহায্য করবে। এবার দেখো আমি নিয়ে নিয়েছি একটা কাজল। আমি এখানে নিয়ে নিয়েছি মেবলিনের ক্লসেল কাজল। আর এই কাজলটা দিয়ে আমি পুরো আই মেকআপটা ক্রিয়েট করব। তো সবার প্রথমে দেখো আমি একটা কম্বের সাহায্যে আমার আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিচ্ছি। তোমরা কোনো পুলি ব্রাশের সাহায্যেও আইব্রোটাকে কম করে সেট করে নিতে পারো। যদি কাছে পুলি ব্রাশ না থাকে এইরকমভাবে চিরুনি সরু দাঁড়টা দিয়ে কিন্তু তোমরা আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিতে পারো। এবার দেখো খুব হালকা করে অল্প একটু আমি কাজলের টাচ দিচ্ছি এখানে, আর এটা দিয়ে আমার আইব্রোটাকে ড্র করে দিচ্ছি। মনে রাখবে কখনো কিন্তু কাজল দিয়ে ডাইরেক্ট কোনো ডিপ লাইন টানবে না, তাহলে কিন্তু ব্লেন্ড করতে খুব অসুবিধা। জাস্ট হালকা হালকা করে না একটু টাচ আপ করে নেবে, তাহলেই কিন্তু আইব্রো শেপটা অনেকটা সুন্দর চলে আসবে। এরপরে আমি এটাকে জাস্ট ওয়াটার লাইনে অ্যাপ্লাই করছি। এভরিডে লুক সেহেতু কোনো বোল্ড আই মেকআপ ক্রিয়েট করবো না, যাতে অনেকক্ষণ স্টে করে সহজে স্মাচ না হয়ে যায়, এই জন্য জাস্ট ওয়াটার লাইনে না আমি অল্প করে কাজল অ্যাপ্লাই করছি। এভরিডের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কাজল লুক একদম পারফেক্ট। এরপরে দেখো আমি এই আমার চোখটাকে না একটু এক্সটেন্ড করে নিচ্ছি হাতের সাহায্যে, আর এটাকে আমি কাজলটা দিয়ে কিন্তু আইলাইনার করে নিলাম। এরপর আমি ইউজ করছি লিপস্টিক। লিপস্টিক আমি এখানে অ্যাগেন মার্সের একটা লিপস্টিক ইউজ করছি, শেড হচ্ছে 22। আর এটা কিন্তু একটা লিকুইড ম্যাট লিপস্টিক আর ভীষণই এভরিডে কাইন্ড শেড, একটা নিউড পিঙ্ক কালারের শেড। তোমরা তোমাদের পছন্দ অনুসারে লিপস্টিক ইউজ করতে পারো, যে ব্র্যান্ড বা যে কালার তোমাদের পছন্দ সেটা ইউজ করতে পারো। আজকে আমি এই মার্সের লিপস্টিকটা ইউজ করলাম, অনেকক্ষণ স্টে করে, লং লাস্টিং, চাইলে ট্রাই করতে পারো। তো দেখো ব্যাস, খুব সহজেই এই কয়েকটা স্টেপেই কিন্তু আজকে আমাদের এভরিডে সিম্পল মেকআপটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো তোমরাও কিন্তু প্রতিদিন অফিস কলেজ যাওয়ার সময় এই ধরনের একটা সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আজকে এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য আমি ইউজ করেছি ল্যাকমি সিসি ক্রিম। তোমরা বিবি ক্রিম বা তোমাদের ফেভারিট কোনো ফাউন্ডেশনও কিন্তু এই সিসি ক্রিমের পরিবর্তে ব্যবহার করতে পারো। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।